বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি advocate Naharul Islam, Bangladesh supreme court আইন চর্চা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অবৈধ সম্পর্কের ফলে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে তাহলে তার করণীয় কি। আমার কাছে একজন দর্শক জানতে চেয়েছে মূলত যে তার একটা অবৈধ সন্তান হয়েছে, যেটি কিনা পরকীয়া সম্পর্কের মধ্য দিয়ে। এখন অবৈধ যে সন্তান সেটি কিন্তু বিভিন্নভাবেই হতে পারে। যদি কোনো অবৈধ সম্পর্ক হয়ে থাকে সেটা পরকীয়া হতে পারে অথবা পরকীয়া ছাড়াও কিন্তু হতে পারে। তার জন্য করণীয় কি? আসলে দেখা যায় যে যখন একটা সন্তান মায়ের গর্ভে থাকে তখন যদি তাকে নষ্ট করে দেওয়া হয় বা যদি অবৈধভাবে সেই সন্তানটি ভূমিষ্ঠ হওয়ার পরে তাকে মেরে ফেলা হয়, তাহলে কিন্তু এটি একটি অন্যায়, একটি দণ্ডনীয় অপরাধ। যে অপরাধটি হচ্ছে যে বাংলাদেশ দণ্ডবিধির যে শাস্তি রয়েছে, নরহত্যার যে শাস্তি রয়েছে, সেই হত্যাটি কিন্তু এখানে হয়ে যাচ্ছে। এখন এই বিষয়টি হচ্ছে যে একটি বৈধ সম্পর্ক নয়, সেটি হলো যে তার সাথে কোনো বৈধভাবে বিয়ে হয়নি। যখন একটি ছেলে এবং একটি মেয়ের মধ্যে কোনো বিয়ে সংগঠিত না হবে, যখন তাদের মধ্যে সামাজিক কোনো চুক্তি না হবে, মানুষজন যখন এই বিয়েটিকে বা এদেরকে স্বীকৃতি না দিবে, তখন কিন্তু এই সম্পর্কটা অবৈধ হিসাবে বিবেচনা করা হয়। এবং এই অবৈধ একটি সম্পর্কতে যদি কখনো সন্তান হয়ে যায়, এটি একটি কিন্তু মারাত্মক অপরাধ। আসলে অবৈধ সম্পর্কটাই কিন্তু এখানে মারাত্মক অপরাধ, যতক্ষণ পর্যন্ত সেটি একটি সামাজিক স্বীকৃতি বা রাষ্ট্রীয় যে স্বীকৃতি রয়েছে সেই স্বীকৃতি না পাচ্ছে, যতক্ষণ পর্যন্ত এই বিয়েটি মুসলিম যে আমাদের পারিবারিক ল রয়েছে, মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স নাইনটিন সিক্সটি ওয়ানের আন্ডারে গিয়ে এটি রেজিস্ট্রি না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আইনে এই বিয়েটিকে প্রপারলি বাংলাদেশের আইনে বিয়ে হিসাবে ধরা হচ্ছে না। তদুপরি যদি দেখা যায় যে বিয়ের যে আমাদের মুসলিম যে ক্রাইটেরিয়া রয়েছে, মুসলিম মুসলমানদের যে রীতিনীতি রয়েছে, সেই রীতিনীতিও যদি ফলো না করা হয় তাহলে শরিয়াতের দিক থেকেও বিয়েটিকে ধরা হচ্ছে না, আবার আইনগত দিক থেকেও কিন্তু বিয়েটিকে বিয়ে হিসাবে ধরা হচ্ছে না। এবং এরই মধ্যে যদি এই বিয়ে সংগঠিত হওয়ার আগেই কোনো অবৈধ সম্পর্ক হয়ে থাকে, তাহলে এই সম্পর্কটি শরিয়াতের দিক থেকে যেমন একটি পাপ, একটি মহাপাপ, তেমনি ভাবে আইনেও কিন্তু এটি একটি অপরাধজনক কাজ, অপরাধজনক কাজ, একটি শাস্তিমূলক কাজ কিন্তু এই বিয়ে, এই অবৈধ সম্পর্কটি। তাহলে এর মধ্যে যদি কোনো বাচ্চা হয়ে যায় তাহলে আসলে এই কাজটি না করাই অন্য তাহলে দেখা যাচ্ছে যে এরকম কাজ যাতে না ঘটে কখনো, সেই দিকে সবাইকেই লক্ষ্য রাখতে হবে যে অবৈধ সম্পর্কের মধ্য দিয়ে যাতে কোনো সন্তান জন্মগ্রহণ না করে বা অবৈধ সম্পর্ক যাতে না হয়। প্রেম ভালোবাসা এটা আল্লাহ প্রদত্ত, এটা থাকতে পারে, কিন্তু তার মধ্যে যে কোনো সেক্সুয়াল রিলেশন হবে এটি কিন্তু ঠিক নয়। আসলে যারা এই কার্যে লিপ্ত হয়ে যায় কোনো সম্পর্কের পরে, তারা কিন্তু ধর্মীয় দিক থেকে, আইনগত দিক থেকে মারাত্মক মস্ত বড় একটি অন্যায় করে ফেলে। তো আমি চাইবো যে যে ভাই প্রশ্ন রেখেছেন সে তো করেই ফেলেছেন একটি মহাপাপ, কিন্তু অন্য যারা আছেন সাধারণ মানুষ, তারা যেন এই কাজটি না করেন। একটি সম্পর্ক যদি মানুষের থেকে থাকে তাকে সম্মান দেওয়া উচিত, তাকে শ্রদ্ধা জানানো উচিত এবং সেই সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে সম্পর্কটি টিকে রাখা উচিত সেই শেষ পর্যন্ত, যেটি হচ্ছে বিয়ে। সেই বিয়ের মধ্য দিয়ে সামাজিক স্বীকৃতি নিয়ে এবং আইনগত দিক থেকেও বিয়েটিকে আইনের মধ্যে এনে তারপরে কিন্তু সন্তান যাতে ভূমিষ্ঠ হয়, সেই সন্তান যাতে দেশ ও দশের কল্যাণে আসে, একটা সম্পদ হিসাবে পরিণত হয়, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর যেই ভাই এই কাজটি করেছেন তিনি একটি দণ্ডনীয় অপরাধ করেছেন, কিন্তু আপনাকে এই সন্তানের ভরণ পোষণ কিন্তু আইনে দেওয়ার কথা উল্লেখ রয়েছে। সুতরাং আপনাকে এই সন্তানের ভরণ পোষণ দিতে হবে, সন্তানের লেখাপড়া সহ যাবতীয় ক্ষয় খরচ দিতে হবে এবং অতি তাড়াতাড়ি যদি কোনো পরকীয়া সম্পর্ক না হয়ে থাকে তাহলে বিয়ে শাদী করে ফেলতে হবে। আর যদি পরকীয়া সম্পর্ক হয়ে থাকে তাহলেও কিন্তু ওই সন্তানটির দায়ভার বাবাকে নিতে হবে, সন্তানের বাবা, সে অবৈধ বাবা হোক আর বৈধ বাবা হোক, কিন্তু আইনে ওই সন্তানের ভরণ পোষণ খরচাদি দিতে হবে। আর যদি এটি পরকীয়া সম্পর্ক না হয়ে থাকে, দুইজনেই যদি অবিবাহিত থাকে, তাহলে অতি দ্রুত তাদেরকে বিয়ে করতে হবে, বিয়ের মধ্য দিয়ে বৈধ করে ফেলতে হবে। বিয়ে কিন্তু ইরেগুলার এবং রেগুলার বিয়ে হয়ে থাকে। এই বিয়েটি ইরেগুলার হিসেবে কাউন্ট হবে যখন কলমা পড়ে আমাদের ধর্মীয় যে ল রয়েছে সেটি মেনে আইনের মধ্য দিয়ে যখন বিবাহ হবে তখন সেটি বৈধ হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি আমার চ্যানেলটিকে লাইক কমেন্টস দিবেন এবং বেশি বেশি ভিডিও দেখবেন। আর আপনাদের যে কোনো সমস্যা, যে যা জানতে ইচ্ছা করে, আইনগত যেই দিক আপনারা জানতে চান, অবশ্যই আমাকে ফোনের মাধ্যমে সরাসরি জানাতে পারেন। কমেন্টস বক্সে কমেন্টস করেও কিন্তু জানাতে পারেন। বেশি বেশি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।